দর্শক, আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মানিক। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সরিষার আবাদ এবং সামনেও তাই। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি সরিষার আবাদ করা হয় এই চলন বিলে। যতদূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। এক জায়গাতে এত পরিমাণে সরিষা আবাদ করা হয়, এটাই আমার প্রথম দেখা। এবং আমরা যেই ব্রিজের উপরে হাঁটছি এটি হচ্ছে কুন্দল ব্রিজ। এলাকার যারা রয়েছেন তারা নিশ্চয়ই চিনবেন। বর্ষার সিজনে এই খাল সহ পুরো জমি পানিতে নিমজ্জিত থাকে, যার কারণে কোনটা জমি এবং কোনটা খাল কোনোভাবেই কিন্তু বোঝা যায় না। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা এই খালটি একদম স্ট্রেট পৌঁছে গিয়েছে ঢাকা নাটোর রাজশাহী হাইওয়ের 10 নম্বর ব্রিজে, যেটা এখান থেকে খুব একটা বেশি দূরে নয়। চলন বিলের এরকম অসংখ্য ছোট বড় খালগুলোতে এখনো রয়েছে পানি এবং এখনো ধরা হয় মাছ।
কি কি মাছ ধরছো?
কবলই ধরছে, কবলই ধরলাম।
হ্যাঁ, কবলে ধরছো?
বাহ, কি কি মাছ ধরছো বলো তো?
এই ট্যাংরা পুঁটি,
ট্যাংরা তো নাই, পুঁটি দেখি সব।
ওই ট্যাংরা, ওই ট্যাংরা দুটি।
এখানকার ছোট ছোট বাচ্চাগুলো মাছ ধরতে বেশ পটু, যেহেতু এটা বিল এলাকা। আমাদের সঙ্গে ছিল আমার ভাগ্নে সন্দীপন এবং সে ফটোগ্রাফারে বেশ পটু। এমন দৃশ্য এবং শীতের সকালের রৌদ্রোজ্জ্বল এমন পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। সরিষা ফুলগুলো যদি আরো পূর্ণাঙ্গভাবে ফুটে উঠত, সত্যি দৃশ্যটা দেখার মতো হতো। দর্শক, এবার আমরা যাচ্ছি সরিষার জমির একদম মাঝখানটায়। রাস্তাতেই সরিষা ফুলের ঘ্রাণ খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে এবং যতই কাছাকাছি যাচ্ছি ততই মৌমাছির শব্দে মুখরিত এই পরিবেশকে উপভোগ করতে পারছি। এত মৌমাছি এবং মৌমাছির আওয়াজ সত্যি অসাধারণ। সরিষার ফুল হওয়া মাত্র তো শুরু, আর 10-15 দিন পর হয়তো আরো পূর্ণাঙ্গ একটা রূপ পাওয়া যাবে এই স্থানে। দেখতেই পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে সরিষার আবাদ। দৃশ্যটা সত্যি দেখার মতো।
দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি সরিষা ফুলের রাজ্য থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে পিছনে কি পরিমাণ সরিষার চাষ করা হয়েছে, এবং কিন্তু আমি জানতাম না যে চলনবিলে আসলে এত পরিমাণ সরিষার চাষাবাদ করা হয়। আমরা তো শুধু এটা এক পাশে দেখাচ্ছি চলন বিলের, কিন্তু আমার তো মনে হয় চলন বিলের প্রত্যেকটা এরিয়ায় এরকম হয়তো চাষাবাদ, এবং এটা যদি ড্রোন ভিউ আপনাদেরকে দেখাতে পারতাম হয়তো বা আরো খুব সুন্দর লাগতো। তো মামুন ভাই, কেমন লাগছে বলেন তো যে আসলে এমন দৃশ্য, মানে এতটা সরিষা ফুলের চাষাবাদ এর আগে কোথাও দেখেছেন কিনা?
আচ্ছা, আমার কাছে মানে এখানে এসে যেটা মনে হচ্ছে বা আসলে এটা একটা অন্যরকম ফিলিংস, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
তো আমি যদি কবির ভাষায় বলি যে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দুই পা পেহলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
রাইট,
তো আসলে প্রকৃতির এত কাছে থেকেও আমরা আসলে এই মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো সেগুলো আমরা মিস করি।
হ্যাঁ, অনেকেই মিস করি।
তো আজকে ছুটির দিনে তো আমরা বের হয়েছিলাম মূলত কিছু প্রাকৃতিক পরিবেশে ঘোরার জন্য। তো মানিক আমাকে নিয়ে আসলো এই সর্ষে ফুলের এই চলন বিলের তারাশের এই জায়গাটাতে। তো এখানে এসে আসলে এত সর্ষে ফুল এবং এখানে প্রচুর মৌমাছি,
আলাদা একটা যে স্মেল, সেটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যাচ্ছিল না?
হুম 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 একটা আলাদা একটা কড়া একটা ঘ্রাণ। এবং মানিক তুমি যদি খেয়াল করো যে এখানে কিন্তু আসলে এটা ক্যামেরায় আসতেছে কিনা আমি জানি না, প্রচুর পরিমাণ মৌমাছি।
হ্যাঁ, মৌমাছি, হ্যাঁ, মৌমাছির কিন্তু আওয়াজ।
মনে হচ্ছে যে প্রত্যেকটা ফুলের উপর যে একটা করে মৌমাছি, এবং সব মৌমাছিগুলো যে উঠতেছে এবং সেটার যে একটা সাউন্ড, মানে সেটা একটা আলাদা ধরনের একটা সিম্ফনি, একটা তরঙ্গ তৈরি হচ্ছে, যেটা আসলে মানে যে সরাসরি না আসলে বোঝা সম্ভব না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে আমরা দুইটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে মৌমাছির যে আওয়াজটা সেটা পাচ্ছি এবং সেই সাথে সরিষা ফুলের যে স্মেলটা বা ঘ্রাণটা, সেটা কিন্তু মানে দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে দুইটা দৃশ্য।
যদিও বা সরিষা ফুল পূর্ণাঙ্গভাবে ফুটতে এখনো কিন্তু হয়তো বা 10 থেকে 15 দিন লাগবে, তারপরে হয়তো আরো অনেক সুন্দর একটা দৃশ্য তুলে ধরতে হয়তো পারবো, বাট তারপরেও কিন্তু মানে এত সুন্দর লাগছে আসলে, সত্যি ভাষায় প্রকাশ করার মতো না।
এখানে কি পরিমাণ জমিতে সরিষার আবাদ করা হয় সেটা জানলে সত্যি অবাক হবেন।
আমার এই বড় ভাই, তার মোটামুটি এখানে ৭৫ বিঘার মতো জমি আছে। সে নিজে প্রায় ৪৫ বিঘার মতো করেছে, আর হচ্ছে গান বাদ বাকি টুক মানুষের লিজ দিছে, তারা যত করে কিনবে খেতে পারে। সুবিধা আছে, রোড প্লেস প্লাস হচ্ছে আবার তোলার জন্য খুবই সে একটা সুন্দর একটা জায়গা রাখছে, তার বই দিয়ে রাস্তা বানানো আছে, তার মোটর আছে, তারপরে ডিপ আছে, পানি টানির দিক দিয়ে খুব দিক সব দিক দিয়ে আর কি খুব ভালো একটা অবস্থায় আছি। আর টোটাল হচ্ছে একটা কথা, মানে আবাদ করতে কোনো অসুবিধা হয় না। আরো হচ্ছে মানুষের আরো জমি বেশি আছে, ওই দিকে দেখা যাচ্ছে যে কারো কারো ১-১০ বিঘাও আছে এরকম, ওইগুলো আসলে পরে বোনা, এখন ওইগুলি সরিষার ফুল ফুটে নাই, ছোট থাকে। ছোট অবস্থায় যদি মানে ভিটামিন ডি স্প্রে করা যায় তাহলে গাছটার অনেকটা স্বাবলম্বী ভালোভাবে বাইরে ওঠে আর কি। মানে ও ডালপালা দেয়, তারপরে দেখা যাচ্ছে যে আপনার ওই সময় যা ফলনে বৃদ্ধি করার জন্য সুবিধা করে, আর অসুখ বিসুখ থেকে মুক্ত দেয়।
ও আচ্ছা আচ্ছা
এখন একজন একরকম জিনিস ব্যবহার করে, যেমন আমি এখন দিলাম হচ্ছে পোটোজিং, থিওভিট আর একটা সিলেটের জিঙ্ক, এই তো এটা দিয়ে স্প্রে করলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুল, সব ফুল ফুটে যেতে আর 15 দিনের মতো লাগবে।
ইনশাল্লাহ
ও, তো ওইগুলা কাটবেন কবে? মানে আর আর এক মাসের মধ্যে পুরোপুরি ফুল হয়ে যাবে, কাইটা নিয়ে নিয়ে যাবে।
আর এক মাস টাইম লাগবে, তোলার পরে আর কি সেখানে আবার ধান লাগানো হবে,
ও, তো টোটাল 2 মাস লাগে সরিষা ইয়ে করতে, নাকি 2.5 মাস?
2.5 মাস লাগে আর কি।
2.5 মাস। ও, বোনার পর থেকে 2.5 মাস পর্যন্ত। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
প্রতি বছর শীতকালে এই সরিষা ফুলে ফটোশুটের জন্য পারফেক্ট একটা প্লেস সবার কাছে, তাই তো সবাই মেতে ওঠেন সরিষা ফুলের সাথে ছবি ওঠার জন্য। সরিষা ফুল বড় হতে আর মাত্র 10 থেকে 15 দিন বাকি। তারপরে আপনারা চলে আসতে পারেন এমন সুন্দর একটি জায়গায় ঘোরবার জন্য এবং তুলতে পারেন অসংখ্য ছবি। দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, বাই বাই।